আউটসোসিং কর্মীদের তিনটি বিশেষ ক্যাটাগরি বাড়িয়ে বেতন বৃদ্ধির ঘোষণা করল সরকার। এ নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করে, যেমন the daily স্টারের প্রতিবেদনে বলা হয়েছে, আউটসোর্সিং করা জনবলের বেতন বাড়ালো সরকার। এবং দৈনিক ইত্তেফাকের প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি আউটসোসিং কর্মীদের বেতন বাড়ালো। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে 23 এপ্রিল 2025। এ নিয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। ইত্তেফাকের এই প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় 6 বছর পর সরকারি ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং জনবলের বেতন বাড়ানো হয়েছে। নতুন পরিপত্র অনুযায়ী সর্বনিম্ন বেতন 570 এবং সর্বোচ্চ 1102 টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। পাশাপাশি বিদ্যমান 5 ক্যাটাগরির সঙ্গে যুক্ত হয়েছে আরও 3টি নতুন ক্যাটাগরি। অর্থ মন্ত্রণালয় গত সপ্তাহে এই নির্দেশনা জারি করে। পরিপত্রে বলা হয়েছে, প্রায় 60,000 আউটসোর্সিং কর্মী সরকারি দপ্তরে এবং আরও 10,000 কর্মী বিভিন্ন রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে নিয়োজিত রয়েছেন। নতুন বেতন কাঠামো অনুযায়ী কর্মীদের 3টি অঞ্চলে ভাগ করে বেতন নির্ধারণ করা হয়েছে: ঢাকা মহানগর, মেট্রোপলিটন শহর ও অন্যান্য এলাকা। ঢাকা মহানগরে ক্যাটাগরি 1-এ কর্মীদের বেতন 19,110 টাকা থেকে বাড়িয়ে 20,212 টাকা। এই ক্যাটাগরিতে আছেন ভারী যানবাহনের driver, supervisor, caretaker, ward master, electrician, AC ও পাম্প মেকানিক, জেনারেটর ও লিফট মেকানিক এবং টেকনিশিয়ানরা। মেট্রোপলিটন শহরগুলো চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর ও সাভারে একই পদে কর্মরতরা পাবেন 19,080 টাকা, আগে যা ছিল 18,120 টাকা। অন্যান্য শহরে একই পদে বেতন বেড়ে হয়েছে 18,514 টাকা। ক্যাটাগরি 2-এ থাকা হালকা যানবাহনের চালক, স্যানিটারি মিস্ত্রি, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, পাম্প ও জেনারেটর অপারেটর এবং মিটার রিডারদের ক্ষেত্রে ঢাকা মহানগরের কর্মীরা পাবেন 19,636 টাকা। মেট্রোপলিটন এলাকায় এদের বেতন 18,540 টাকা ও অন্যান্য অঞ্চলে 17,992 টাকা। ক্যাটাগরি 3-এ টেইলার্স, অ্যাসিস্ট্যান্ট, ইঞ্জিন মেকানিক ও ডুবুরিদের বেতন ঢাকা মহানগরে 19,236 টাকা, মেট্রোপলিটন শহরে 18,165 টাকা এবং অন্যান্য শহরে 17,630 টাকা। লন্ড্রি অপারেটর, সহকারী ইলেকট্রিশিয়ান, কুক, মালি ও অভিজ্ঞ কর্মীরা ক্যাটাগরি 4-এর আওতায় পড়েন। এদের বেতন হবে যথাক্রমে 18,660 টাকা, 17,625 এবং 17,108 টাকা। নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, হেলপার ও লিফটম্যানদের জন্য নির্ধারিত ক্যাটাগরি 5 অনুযায়ী ঢাকায় বেতন হবে 18,180 টাকা। মেট্রোপলিটন শহরে এদের বেতন 17,175 টাকা এবং অন্যান্য শহরে 16,673 টাকা। সরকার নতুনভাবে তিনটি বিশেষ ক্যাটাগরি চালু করেছে। প্রথম বিশেষ ক্যাটাগরির আওতায় সমাজবিজ্ঞানী, ইঞ্জিনিয়ারিং ও IT service provider, trainer ও গবেষকদের বেতন নির্ধারিত হয়েছে 42,978 টাকা। মেট্রোপলিটন শহরে এরা পাবেন 40,302 টাকা, অন্য শহরে 38,964 টাকা। দ্বিতীয় ক্যাটাগরিতে আছে diploma engineering service provider, associate trainer, assistant ইন্সপেকশন সার্ভিস প্রোভাইডার ও ফোরম্যান পদ। বেতন নির্ধারণ করা হয়েছে যথাক্রমে 28,369, 26,636 এবং 25,769 টাকা। তৃতীয় বিশেষ ক্যাটাগরির সহকারী প্রশিক্ষক ও সহকারী টেকনিশিয়ানদের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে 22,598, 21,279 এবং 20,620 টাকা।